তেইশ বছর বয়সে যে কোনোদিন ভুঁড়ির নামই শুনতে পারিনি, তারও এখন হঠাৎ করে ভুঁড়ি খেতে ইচ্ছে হয়েছে এবং এই বৃষ্টিময় দিনে তার জন্যই হুট করে আমার ভুঁড়ি রান্না করা। তো সেই মহামূল্যবান ব্যক্তিটি কে সেটা দেখতে হলে তো অবশ্যই ফুল ভিডিও না টেনে দেখতে হবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ বৃষ্টি দিনে তো বেশ ভালো আছি। আপনাদের কি অবস্থা? তো আমি কিন্তু ভুঁড়ির কাজকর্ম শুরু করে দিয়েছি। অনেকে হয়তো ভাবতে পারেন যে ঈদ তো চলে আসছে, এখন কেন ভুঁড়ি, কয়েকদিন পরেই তো খাই খেতে পারবে। কিন্তু আসলে কি ঈদের সময় ওরা হচ্ছে ঈদের সময় দেখা যায় চোখের সামনে যখন দেখবে অনেক অনেক কাঁচা মাংস বানানো হচ্ছে বা অনেকে এগুলো দেখে না, ওরা অনেক দিনের মধ্যে মানে ভুঁড়ি খেতে, ভুঁড়ি তো দূরে থাক, মানে মাংসই খেতে পারে না। তো সেখানে ভুঁড়ি খাওয়া তো প্রশ্নই ওঠে না, এটা খেতে পারবে না, যেহেতু অনেক মানে এই লাইফে কখনো খায়নি। তো এটা এই জন্যই ভাবলাম যে এখন যেহেতু বৃষ্টি, তো এখনই ওর জন্য করে ফেলি। তো যার কারণে আমার কিনে নিয়ে আসা। আর এটা কিনে কিন্তু আমি বাইরে থেকে অন্য লোক দিয়ে আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে আসছি, যে কালো ময়লা সহই আমি কিনেছি এবং ওইটা অন্য লোক দিয়ে পরিষ্কার করে বাসায় এনেছি। তো বাসায় আনার পরও কিন্তু আমি গরম পানি দিয়ে অনেক অনেক সুন্দর করে পরিষ্কার করেছি কয়েক ধাপে ধাপে। আর ভুঁড়ির সাথে কিন্তু আমার ফেপসে দিতে খুব ভালো লাগে। আমি ছোট ছোট করে ভুঁড়ির মতো করেই ফেপসেটাও সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে আবার ছোট ছোট করে কুচি কুচি করেছি। তারপর এই দুটো মিলে আমি একসাথে রান্না করব। আর এই যে এত যত্ন সহকারে রান্না করা, ভাবতেছি না এটা কার জন্য? হ্যাঁ, সেই মহামূল্যবান ব্যক্তিটি হচ্ছে আমার বড় আপুর বড় মেয়ে। ও হচ্ছে পাঁচ বছর পর কানাডা থেকে আসছে। তো সেইখানে দেখা যায় বান্ধবীদের সাথে একসাথে থাকতে থাকতে ওরা যখন পাশে বসে খায়, তো ওইটা দেখতে দেখতে ওরও মানে ইচ্ছে হয়েছে ও ভুঁড়ি খাবে। তো যাই হোক, যেই ভাবা সেই কাজ। এখানে একবার অবশ্য ও বলার পর বড় আপু রান্না করে ওকে ওখানে পাঠিয়েছিল। তো এখন এখানে আসার পর ভাবলাম যে ঈদের সময় যেহেতু ওরা মাংসই ঠিক মতো খেতে পারে না, ভুঁড়ি কীভাবে খাবে যেটা কখনো খায়নি। তো এখন এই জন্যই আসলে ওর জন্য অনেক যত্ন সহকারে রান্না করা, রান্না করে ওর জন্য একটু পাঠাবো যেন সুন্দরভাবে খেতে পারে। তো এই জন্য বৃষ্টির মধ্যে, আর ও যেহেতু এখন প্রচুর গরমের মধ্যে চলে আসছে, তো এই গরমের মধ্যে আসলে এই বৃষ্টির মধ্যেই এটা একটু খেতে পারবে। বৃষ্টি না হলে গরমে এটা খেয়েও আরও মানে ইয়া হয়ে যাবে, ফিট হয়ে যাবে। যার কারণে এখনই হুট করে নিয়ে আসা এবং রান্না করে পাঠানো। আর আমার রান্নাটা কিন্তু কত সুন্দর হয়েছে দেখুন, আমার রান্নাটা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুবই মজার হয়েছিল। আর ভুঁড়ির সাথে কিন্তু ফেপসে মিলিয়ে কে কে পছন্দ করেন জানি না, আমার কিন্তু খুব ভালো লাগে। এটা দিলে একটু সফট হয়, আর এটা যখন দাঁতের নিচে পড়ে, উম আহ কি যে মজার হয় তখন, খুব ভালো লাগে। এটা খেয়ে দেখবেন।
খুব মজার হয়। তো আমার রান্নাটা একদমই মানে আমি কিন্তু প্রথমে সুন্দর করে একদম ভাজা ভাজা করে কষিয়ে তারপর সামান্য ঝোল দিয়ে দমে রেখেছিলাম অনেক সময় ধরে। তো রান্নাটা আসলে কেমন হয়েছে এটা অবশ্যই জানাবেন। তো আর এটা আমি বাসায় খেয়েছি লাল চালের ভাতের সাথে। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমরা সবসময় লাল চালের ভাত খাই। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ সবাইকে। Thank you for watching.